আজকে আমি daraz অ্যাপসের মাঝে চলে যাই, কিছু একটা কিনবো। তারপর হঠাৎ করে দেখি এখানে পাঁচ পঞ্চাশ টাকায় একটি মোবাইলের খাবার। আর এটা কিন্তু যে সে খাবার না, এটা ওয়াটার গ্রুপ, মানে এটা মোবাইলের মধ্যে লাগিয়ে এটা কিন্তু পানির ভিতরে ঢুকা যায়, পানি ঢুকে না। আর আপনারা তো জানেনই আমি খালবিল পুকুর নালাতে কত ধরনের ব্লগ ভিডিও বানাই, তো আমার তো এই কভারটি দরকার। আমি এখন এই কভারটি অর্ডার করবো আর আপনাদেরকেও দেখাবো এটার ভিতরে কি পানি সত্যি ঢুকে নাকি এটা একটি ফালতু জিনিস। তো আপনারা দেখতে থাকুন আমার পুরো ভিডিও। প্রায় পাঁচ দিন অপেক্ষা করার পর আমার সেই পার্সেলটি আমি হাতে পেয়ে যাই। এখন আমি এটা আনবক্সিং করবো আর দেখবো এটার ভিতরে কি সত্যি খবর দিছে না কি কি দিছে। পাঁচ পঞ্চাশ টাকা ভাই, বুঝতেছে। আর আমার ডেলিভারি চারশো কিন্তু দেড়শো টাকার উপরে পড়ে গেছে। তো আমি এইদিকে একটি কেসি দিয়ে এটাকে কেটে নিতেছি, এটা আবার দেখা যাইতেছে ভালো করে ব্যাটিং করে দিয়ে দিছে কত ধরনের পলিটিন দিয়ে। তো আমি তাড়াহুড়া করে এটা খুলে দিতেছি। তো আপনাদেরকে আমি কিন্তু দেখাবো আজকে পানির ভিতরে ঢুকিয়ে আমার মোবাইল দিয়ে এটার ভিতরে কি পানি ঢুকে। আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পরবর্তীতে আপনি এরকম একটি খাবার কিনে নিতে পারবেন। কভারটি খোলার পর পাই দেখা যাইতেছে এখানে একটি বেল্টও দিয়েছে গলার মধ্যে লাগানোর জন্য। তো আপনারা তো দেখলেনই কভারটি কিরকম। তো কভারটি আমার দেখা যাইতেছে মোটামুটি ভালো। এখন আমি মোবাইলটা এটার ভিতরে ঢুকিয়ে দিলাম আর এখন নিয়ে যাবো পানির মধ্যে, গিয়ে দেখাবো আপনাদেরকে এটার ভিতরে পানি ঢুকে কিনা না। আর কভারটি দেখে আমারও খুব ভালো লাগলো, প্রায় পঞ্চাশ টাকা দিয়ে এত ভালো কভার। এখন তো শীতের সময় আমাদের এলাকায় সব পুকুর টুকুর সব শুকিয়ে গেছে, এর জন্য মাছের ভিডিও আপনাদেরকে দেখাইতে পারি নাই, ব্লগ বানাইতে পারি নাই। তো এর জন্য আমি ঘরের ভিতরে একটি বড় বুলের মধ্যে পানি দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে যখন পানির ভিতরে দিয়ে দেখা যাইতেছে পানির উপরে বাইসা থাকে এটা। পর আমি ইচ্ছা করে কতক্ষণ লড়াচড়া দিছি, এটার উপরে পালা করে মোড় দিচ্ছি, কই পানি কিভাবে ঢুকে না আমি দেখতাম। তারপরে কিন্তু আমি পানি ঢুকাইতে পারি নাই। যাই হোক, এটা কিন্তু একশো পার্সেন্ট আপনারা শিওর এটা কিনতে পারেন, কারণ এটার ভিতরে আমার মনে হয় একটু পানিও ঢুকে নাই। তো এখন আমি এটাকে খুলবো, খুলে দেখবো এটার ভিতরে কি পানি ঢুকছে না। যখন আমি এটা খোয়াই, এটা কিন্তু খোয়াইতে খুব সিম্পল, হালকা মুচুর দিলে হয়ে যায়। আপনার তো অনেকেই এটা কিনছেন, চিনছেন চিনেন এটার সম্পর্কে। তো আমি এটা খোয়া যখনই মোবাইলটা দিয়ে আঁকতাছি একটুও পানি ঢুকে না এটার ভিতরে। এদিকে দেখা যাইতেছে আমার মোবাইল পুরোপুরি কাজ করতেছে, তার মানে এটা একশো পার্সেন্ট ঠিক আছে, আপনারা কিনতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।